এবার SIR শুনানিতে ডাক পেলেন তিনবারের প্রাক্তন বিধায়কও। শুনানির নোটিশ পাওয়ার পর শনিবার শুনানি কেন্দ্রে যান উত্তর দিনাজপুর জেলার chakulia র প্রাক্তন বাম বিধায়ক Ali Emran Ramz. উল্লেখ্য, সপ্তাহখানেক আগে শুনানি নোটিশের বিরোধিতা করে উত্তাল হয়ে ওঠে chakulia. বিক্ষোভের আঁচ আছড়ে পড়ে ব্লক অফিসেও। ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিক্ষোভ নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় পুলিশকে। বিক্ষোভের ঘটনা জানতে পেরে সরজমিনে এলাকায় তদন্তে আসেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। যদিও পুলিশ প্রশাসনের তৎপরতায় শনিবার ফের শুরু হয়েছে শুনানির কাজকর্ম। গোয়ালপোখর দুই ব্লকে শুনানিতে ডাক পেয়েছে প্রায় চুয়াত্তর হাজার ভোটার। এরই মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে শুনানির জন্য ডাক পেয়েছেন chakulia র তিনবারের প্রাক্তন বিধায়ক Ali Emran Ramz. এরপরই এদিন নিয়ম মাফিক শুনানিতে অংশ নেন তিনি। যদিও প্রাক্তন বিধায়ক হিসেবে শুনানিতে ডাক পেয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। মূলত আসল সমস্যা থেকে সাধারণ মানুষের নজর ঘোরাতেই কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ই SIR করছে বলে দাবি তার।
পশ্চিমবাংলা সরকারের মন্ত্রী, তারপরে আমি তিনবারের বিধায়ক, তারপরে গত লোকসভা নির্বাচনে আমি রায়গঞ্জ কেন্দ্র থেকে প্রার্থী ছিলাম জাতীয় কংগ্রেসের। তো তারপরও যদি এখন আমার কাছে এই নোটিশটা আসছে, তো এই নোটিশটা পাঠানো হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে। তো আমার প্রশ্ন হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে এই হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে, তাহলে যে নমিনেশনগুলো আমি জমা দিয়েছিলাম সেখানে স্ক্রুটনি করেছিল কারা? যখন সেই স্ক্রুটনিতে আমার সমস্ত নথিপত্র যাচাই করে আমাকে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করা হলো, তাহলে কি সেইগুলো তথ্য আমার ভুল ছিল? তখন আমার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার তখনও চেক করা হয়েছে, ভোটার লিস্টে আমার নাম দেখা হয়েছে, আমি ভোটার আছি বলেই আমি ক্যান্ডিডেট হয়েছিলাম। তারপরে আজকে আবার এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আমার কাছে হিয়ারিংয়ের চিঠি আসা, তার মানে হচ্ছে এগুলো নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে ভারতের নাগরিকদেরকে অযথা লাইনে দাঁড় করিয়ে বাস্তবে যে সরকারের যে কাজগুলো করার প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সেই প্রতিশ্রুতিগুলো আজকে পূরণ করতে পারেনি, তারা তার কথা রাখতে পারেনি। আজকে মানুষ সেই প্রশ্নগুলো তাদের সামনে তুলে ধরছে, সেই প্রশ্নের সম্মুখীন যাতে তাদেরকে না হতে হয় সেই জন্যে সাধারণভাবে জনগণকে ব্যস্ত করে লাইনে দাঁড় করে দাও, তারা তাদের নথিপত্র নিয়ে ব্যস্ত থাকুক, তারা ভারতীয় কি না, তারা ভোট দিতে পারবে কি না, তারা নাগরিক থাকবে কি না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে কি না, আদৌ তারা ভারত বাংলাদেশের নাগরিক কি না, এইসব নিয়েই সাধারণ মানুষ এখন হয়রান হচ্ছে। এইটা কারণ মানুষকে হয়রান করে নিজের ব্যর্থতাকে লুকিয়ে রাখার একটা ব্যবস্থা করছে। নিজের যে ব্যর্থতা তার মুখ রক্ষা করার জন্যে এই SIR কে ব্যবহার করা হচ্ছে এবং আগামী দু হাজার ছাব্বিশে নরেন্দ্র মোদীর সরকার এবং মমতার সরকার যৌথ উদ্যোগে এই SIR পশ্চিমবাংলায় হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে দুশো একুশ কোটি টাকা বাজেট বরাদ্দ করে SIR রাজ্য সরকারের মধ্য দিয়ে হচ্ছে। তাহলে রাজ্য সরকার কেন বাজেট করেছে? রাজ্য সরকার বিরানব্বই হাজার সরকারি কর্মচারীকে SIR করার জন্যে কেন ট্রেনিং করালো? আজকে সমস্ত রাজ্যের সরকারি কর্মচারীদেরকে বিএলও হিসাবে গ্রামে গ্রামে পাঠানো হলো। আজকে সমস্ত কাজ নির্বাচন কমিশনের হয় রাজ্য সরকার করছে। আবার রাজ্য সরকার মানুষকে বোকা বানাওয়ার জন্যে মিছিল বের করছে। এই এই যে এখন আপনারা দেখছেন রিসিভ, এই রিসিভ আগে মানুষ পেত না। সুপ্রিম কোর্টের রায় হয় হওয়ার পরও রিসিভ দিচ্ছিল না নির্বাচন কমিশন। আমি বিডিওকে জিজ্ঞেস করেছিলাম, বিভিন্ন ব্লকের আমি বিডিওর সঙ্গে কথা বলেছি, বিডিওরা বলছে আমাদের কাছে কোনো লিখিত অর্ডার নাই কি আমরা রিসিভ দেব। আমরা কলকাতা রাজ্য নির্বাচন কমিশনের ঘেরাও করেছিলাম জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, প্রদেশ কংগ্রেসের আমাদের সভাপতির নেতৃত্বে এই ঘেরা হয়েছিল। সেখানে আমরা এই দাবি রেখেছিলাম কি সুপ্রিম কোর্টের যে রায়, সে রায়কে কার্যকরী করতে হবে এবং প্রত্যেকটা SIR হিয়ারিংয়ে যারা যাচ্ছে তাদেরকে রিসিভ দিতে হবে। তো বাধ্য হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যকে ইনস্ট্রাকশন দিয়েছে, তারপর থেকে গতকাল থেকে রিসিভ দেওয়া আরম্ভ হয়েছে। আজকে যে সকল মানুষরা সারা পশ্চিমবাংলায় এই রিসিভ পাচ্ছেন, সেই রিসিভ পাইয়ে দেওয়ার পিছনে অবদান হচ্ছে প্রদেশ কংগ্রেসের। আজকে কংগ্রেসের লড়াইয়ের কারণে আজকে সাধারণ মানুষের হাতে একটা কাগজ আসছে, যে কাগজ দিয়ে কালকে যদি সমস্যা হয় তাহলে প্রমাণ করতে পারবে কি আমি হিয়ারিংয়ে হাজির ছিলাম। এই সুযোগটা অন্তত জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা করতে পেরেছি। देखिए, सबसे पहली बात तो ये कहेंगे कि ये जो दहशत है लोगों में, ये दहशत सरकार खुद लोगों में फैला रही है। लड़ सरकार चाहती है कि देश का नागरिक डरा हुआ रहे और उसको डराने के लिए ही ये सारा कागजी कार्रवाई किया जा रहा है। एक आम गरीब आदमी, किसान आदमी, मजदूर आदमी, एक नौकरी पेशा आदमी जो अपने तमाम दस्तावेज़ों के साथ देश में रह रहा है, बार बार चुनाव में वोट दे रहा है, उसको आज ये सवाल खड़ा कर दिया जा रहा है कि वो भारत का नागरिक नहीं है, आज वो वोटर रहेगा या नहीं, उसको डिटेंशन कैंप में जाना होगा। ये डर लोगों के अंदर पैदा किया जा रहा है, जिसके वजह से जिस कतार में आप जाके देखिए लोग हियरिंग में जा रहे हैं, उसमें अस्सी, पचासी, नब्बे, सौ साल के लोग भी खड़े हो रहे हैं, जिनके पैरों की हड्डियां जवाब दे रही है, उनके लिए खड़े रहना मुश्किल है, उनको भी लाइन में आके घंटों खड़ा रहना पड़ रहा है। आज हमारे chakulia खमार पोखर के हियरिंग में आ रहे इसराइल साहब, वो हियरिंग के लिए आ रहे थे, टोटो में बेचारे को हार्ट अटैक आ गया और टोटो में ही उन्होंने अपनी आखिरी सांस ली और वह वहीं से उनको वापस ले जाया जा रहा है। तो ये जो उनकी मौत हुई, इस मौत की जिम्मेदारी कौन लेगा? ये कहीं ना कहीं ये सरकार की जो है साजिश है कि आम आदमी को दहशत देकर डराओ या मारो। ये उसी का एक नतीजा है कि इसराइल साहब की मौत बताती है कि ये दहशत किस हद तक हावी है देश के लोगों में, बंगाल के लोगों में। और आज उसी वजह से मैं ये कहना चाहूँगा कि लोगों को डरने की ज़रूरत नहीं है, आप लोग अपने हिम्मत को बनाए रखिए, आपके साथ हम लोग पूरी ताकत से हैं। और ये कागज़ी कार्रवाई जो है, ये सरकार जितना भी कर ले, लेकिन ये कागज़ इस बात को तय नहीं कर सकता है कि हम भारत के नागरिक हैं या नहीं। हम भारतीय हैं और ये हक हमसे कोई नहीं छीन सकता है। लॉजिकल डिस्क्रिपेंसी के नाम पर जो हियरिंग किया जा रहा है कि एक बाप का अगर छः बच्चा है तो सवाल ये किया जाता है कि छः औलाद कैसे हो सकता है, इसलिए उसको नोटिस किया जा रहा है। तो मैं इलेक्शन कमीशन के ज्ञानेश कुमार जी से कहना चाहता हूँ कि नरेंद्र मोदी पांच भाई और एक बहन है, उनको लॉजिकल डिस्क्रिपेंसी के नाम पर क्यों नहीं बुलाया जा रहा है? नरेंद्र मोदी का दो जन्मदिन मनाया जाता है, तो जिसका दो जन्मदिन है उसको क्यों नहीं नोटिस किया जा रहा है? ममता बनर्जी का दो जन्मदिन मनाया जाता है, तो ममता बनर्जी को नोटिस क्यों नहीं किया जा रहा है? ममता बनर्जी के डिग्री को लेकर सवाल उठता है, तो उसके जब उसके पास जाली डिग्री है, इस बात की चर्चा अक्सर होती है, तो उसको क्यों नहीं नोटिस किया जा रहा है? ये नोटिस सिर्फ आम गरीब लोगों को किया जा रहा है और विरोधियों को किया जा रहा है, या फिर उन लोगों को किया जा रहा है जो लोग किसी एक मज़हब से ताल्लुक़ रखते हैं, ज़्यादातर उनको परेशान किया जा रहा है। तो इसके खिलाफ प्रदेश कांग्रेस अपनी लड़ाई जारी रखा है। पहले दिन से हम लोग S I R के ख़िलाफ़ हैं और S I R संविधान के ख़िलाफ़ हो रहा है, इसलिए इसके मुखालफत में हमारे जो विरोधी दल के नेता श्री राहुल गांधी जी, वो पार्लियामेंट में भी इस पे आवाज़ उठा रहे हैं। प्रदेश कांग्रेस सभापति शुभंकर सरकार की लीडरशिप में निर्वाचन कमीशन का हम लोग घेराव किए, उसका नतीजा ये हुआ कि अब हम लोग को रिसीव मिल रहा है, लेकिन आने के लिए लोगों को तैयार रहना।